আসসালামু আলাইকুম। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন কিন্তু অ্যাকাউন্ট সাইন আপ করার সময় আপনার পিন নাম্বারটি বা পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন অথবা নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার মোবাইলে পিন নাম্বারটি আসেনি, আপনি কিভাবে অনলাইনে পুনরায় আপনার অ্যাকাউন্টের পিন নাম্বারটি রিকভার করে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার একাদশ শ্রেণীর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের পিন নাম্বারটি বা পাসওয়ার্ডটি রিকভার করে আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Okay, back to computer. দর্শক, আপনারা একাদশ শ্রেণীর ভর্তি সিস্টেমটিতে আসার জন্য আপনারা যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন xi class admission dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে আপনাদেরকে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখানে আপনার যাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করেছেন আপনারা লগ ইনে ক্লিক করে আপনাদের এখানে ইডিইউ আইডি এবং আপনাদের যে পাসওয়ার্ড বা পিনকোড সেটি দিয়ে লগ ইন করতে পারবেন। এবং যাদের পাসওয়ার্ড বা পিন নাম্বার আপনারা ভুলে গিয়েছেন বা কোনো কারণবশত আপনারা পিন নাম্বারটি পাননি, সেই ক্ষেত্রে আপনারা কীভাবে রিকভার করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য ফার্স্টে আপনি নিচে এখানে দেখতে পারবেন পিন পুনরুদ্ধার, অর্থাৎ আপনি যদি পিন নাম্বারটি হারিয়ে ফেলেন এখান থেকে আপনি পিন পুনরুদ্ধারের যে বাটনটি রয়েছে এটির উপরে প্রেস করবেন এবং প্রেস করার পর আপনার পিন রিকভারের এই সেক্টরটিতে নিয়ে আসবে এবং এখানে আপনার roll number, board, passing year এবং রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে তারপর হচ্ছে রিকভার করতে হবে। এবং এখানে আপনাকে অবশ্যই সঠিকভাবে তথ্য প্রদান করতে হবে। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে তথ্যগুলো দিয়েছিলেন, যেমন আপনার মোবাইল নাম্বার, আপনার roll number, registration number, passing year, এই তথ্যগুলো অবশ্যই প্রপারলি সঠিকভাবে দিতে হবে। এবং এক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুইবার এস এম এসের মাধ্যমে আপনার পিন নাম্বারটি রিকভার করতে পারবেন। ওকে, এখান থেকে আমাদের তথ্যগুলো আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর তথ্যগুলো বসানোর পরে নিচে আপনি আমি পড়েছি এবং বুঝতে পেরেছি এটিতে টিক দিবেন। তারপর হচ্ছে পিন পুনরুদ্ধার এই বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনাকে এখানে আপনার সাইন আপ সফল হয়েছে এরকম একটি পপ আপ দেখাবে এবং এখানে আপনার ইডিইউ আইডি নাম্বারটি এখানে আপনি দেখতে পারবেন। তারপর আপনার পিন এস এম এসের মাধ্যমে আপনার মোবাইলে পাঠানো হয়েছে এবং এটি আপনি যত্ন করে সংরক্ষণ করবেন। তারপর হচ্ছে আপনার ইডিইউ আইডি নাম্বার অ্যান্ড হচ্ছে আপনার পিন নাম্বার বা পাসওয়ার্ড নাম্বার, এই দুটি তথ্য এখানে বসিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন। ওকে, এখান থেকে আমাদের আইডি নাম্বার অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড বসিয়ে আমরা অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিচ্ছি।
ওকে, অ্যাকাউন্টটি লগ ইন করার পরে আপনি এখানে ফার্স্টে আপনার প্রোফাইলের ড্যাশবোর্ডটি দেখতে পারবেন এবং এখানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবেন not applied, এবং এখানে আপনি আবেদন করার জন্য মেনু সেকশনে আবেদন সেকশনে চলে আসবেন এবং এখান থেকে ফার্স্টে আপনি আবেদন ফি জমা দিবেন এবং আপনি চাইলে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করেও আপনার হচ্ছে যে আবেদনটি আপনি করতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনার আর নির্দিষ্ট সময়সীমার মধ্যে আপনার আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আপনার আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে মেনু সেকশনে এখানে আপনি আবেদন ফি জমা দিন সেকশনটি পাবেন। তারপর হচ্ছে আবেদন করুন, এটির উপরে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন দেখুনে আপনি ক্লিক করে আবেদনপত্রের অবস্থা দেখতে পারবেন। ওকে, আবেদন করুন এটিতে ক্লিক করে আপনি হচ্ছে এখানে আপনি আপনার কলেজ নিশ্চয়ন করতে পারবেন বা চয়েস করতে পারবেন এবং এক্ষেত্রে আপনি সর্বনিম্ন পাঁচটি কলেজ, সর্বোচ্চ দশটি কলেজ পর্যন্ত আপনি সিলেকশন করতে পারবেন এবং আপনি আবেদনের অবস্থা থেকে আপনি আপনার আবেদনটিকে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন অথবা আপনার আবেদনটিকে আপডেট করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পিন নাম্বার বা পাসওয়ার্ড রিকভার করার প্রসেস। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।